নমস্কার সবাইকে। প্রথমেই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর বলার মতন তেমন কিছু নেই, শুধু আছে ধন্যবাদ জানানোর ব্যাপার একটা, যেটা পৃথা ম্যাডাম এত সুন্দর একটা অনুষ্ঠান এত সুন্দরভাবে সবার সামনে উপস্থাপিত করছেন এবং সাথে সাথে সঞ্চালনার দায়িত্বটাও নিয়েছেন, এটা দেখে খুব ভালো লাগছে। আমি অ্যাজ অ্যান ASTROLOGER আমার একটা লেখা এই সংবাদ পত্রপুটে গেছে, আপনারা অবশ্যই পড়বেন। আমি ধন্যবাদ জানাবো পৃথা ম্যাডামকে, ধন্যবাদ জানাবো splendid কে, ধন্যবাদ জানাবো স্বস্তিকা প্রকাশনীকে। আর আজকে যে এই অনুষ্ঠানটা এখানে হচ্ছে, এটার একটা যতটুকু আমি পেরেছি, ছোট্ট করে যতটুকু আমি পেরেছি তার একটা ভিডিও ফুটেজ, আমার একটা চ্যানেল আছে আসমা এন্টারটেনমেন্ট, ওটাতে আমি আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। আর যারা আসতে পারেননি, হয়তো আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি কেউ আছেন যাদেরকে আপনারা প্রোগ্রামটা দেখাতে চান, তাদেরকে আপনারা ওই ভিডিওর মাধ্যমে দেখাতে পারেন। আমি thank you once again Pritha madam, thank you সবাইকে, আপনারা এখানে এসছেন, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, অনেক অনেক ধন্যবাদ।
Thank you Mister Mitra. এবার।